এই যে গাইস, এই পিৎজাটা আমি নিছি, সে এই পিৎজাটা হচ্ছে পুরো দুইশো টাকা। দুইশো
What? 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 What?
টাকায় আপনার সুন্দর পিৎজা, মোটামুটি দুইজন কিন্তু ইজিলি খেতে পারবে। ওকে, বললেন
লোকেশনটা হচ্ছে এটা আমাদের শেওড়াপাড়া মেট্রো স্টেশনের পরে শেওড়াপাড়া আউটলেট। আমাদের পিজার লোয়েস্ট প্রাইসটা হচ্ছে ওয়ান নাইনটি নাইন আর ম্যাক্সিমাম প্রাইসটা হচ্ছে ওয়ান ট্রিপল নাইন।
আচ্ছা গাইস, এখন আপনি ভাবতে পারেন যে ডমিনোস পিজ্জাতে আসবো, আল্লাহ কত জানি প্রাইস। দেখছেন, মাত্র দুইশো টাকায় কিন্তু আপনি একটা সুন্দর সুইটেবল একা খাওয়ার জন্য একটা পিৎজা পেয়ে যেতে পারেন। তো এটা আপনার জন্য মানে এনভায়রনমেন্ট যেমন সুন্দর, আবার দুইশো টাকায় একটা পিৎজা পাচ্ছে।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
দুই বন্ধু আসলে একটু সমস্যা হয়ে যাবে, একটু কারাকারি লেগে যাবে, এ বলবে আমাকে একটু দাও, আমাকে দাও। তো ছোট দুইশো টাকার পিৎজাটা অনলি চিজ থাকবে। আর এখানে দুই হাজার টাকা হচ্ছে সবচেয়ে হাইস্ট প্রাইস,
কি বলছিস তুই?
সেটা খেলে আপনারা হয়তো চারজন ইজিলি খুব সুন্দরভাবে খেতে পারবেন। এটা কতক্ষণ লাগবে?
মার্গারিটা দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে।
এটা একটা দেন।
এটা কিন্তু জাস্ট চিজ থাকবে।
হ্যাঁ, দশ থেকে পনেরো মিনিট না?
জি।
দশ পনেরো মিনিট।
জি, এখানে খাচ্ছি না, নিয়ে যাচ্ছে। Pay first.
এইটাও সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Welcome guys, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসছি ডমিনোস পিজ্জাতে। এটা লোকেশনটা একটু শেয়ার করে রাখি। এটা হচ্ছে মিরপুরের কাজীপাড়া শেওড়াপাড়া রোডে, ঠিক গ্রিন ইউনিভার্সিটিটা আছে না, সেটা ঠিক অপোজিটে, একটু উনিশ বিশ আর কি। যাই হোক, আপনি এই রোডের মধ্যে এটা পেয়ে যাবেন। এটা এক বছর হয়েছে হয়েছে তো এর আগে আমি এটা এই রাস্তা দিয়ে আসা হয় কম, এই জন্য দেখি নাই। তো আজকে দেখি এটা পিৎজাটা ট্রাই করবো, কেমন লাগে আপনাদেরকে জানাবো।
কি আশ্চর্য কথা!
ঠিক আছে, ডমিনোস পিজ্জার পিৎজা ডেলিভারি নেওয়া শেষ, বাসায় গিয়ে খাবো। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।